নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকে আবার একটা নতুন ব্লগ শুরু করছি। সকাল সকাল বড়ির থালা হাতে নিয়ে আপনাদের সঙ্গে কথা বলা শুরু করে দিলাম। আজকে সকাল থেকেই ভালো রোদ বেরিয়েছে। আজকে সারাদিনের ব্লগটা অবশ্যই দেখবেন। এইগুলো বড়ির থালা না, এইগুলো হচ্ছে যে বড় বড় বিরিয়ানি হাঁড়ির ঢাকনা। এরকম বড় বড় জায়গাতে মিলে মিলে বড়িগুলো দিতে হয় রোদে, একটার উপর আর একটা দিলে ভেঙে যায়। তার মধ্যে আবার অর্জুনের ঠান্ডা লাগিয়ে বসেছে। অর্জুনেরও যেমন ঠান্ডা লেগেছে, আমারও সেরকম ঠান্ডা লেগেছে। অনেকদিন পর আমাদের পাশের বাড়ির এক কাকিমাদের বড় একটা বাগান আছে, তো এই শীতে ওই বাগানে যাওয়া হয়নি। কাকিমাদের বাগানে ব্রকলিগুলো বেশ বড় বড় হয়েছে। আজকে ব্রকলি তুলতে যাচ্ছি, আমি পরিও যাচ্ছি সাথে। চলো, ওই যে পাশের বাড়ি, আবার ওই যে রিসেপশন হবে, ওই এক্ষুনি দেখানো বক্স না বেজে যায়। এইটা পড়বে না।
টুপিটা পর।
আয় আয় নে, একটু যদি কুক করে বলে কোনো কারণে সেটাকে বাদ দিয়ে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর দিন ছেড়ে দেবো।
টুপি পরবে না, পরাতে হবে না। দাঁড়াও বেঁধে দিই, ঠান্ডা।
আরে বিয়ে বাড়ি যাবি তো, বৌভাত বাড়ি খেতে?
দাঁড়াও না, বেঁধে দিই। দাঁড়াও না, দাঁড়াও না।
আজকে আমাদের নিরামিষ, মানে আমরা নিরামিষ খাই আর কি আজকের দিনে। আর আজকের দিনে রিসেপশনটা পড়ে গেছে, তো কিছু করার নেই। রিসেপশনে যা হবে নিরামিষ মেনু সেগুলোই খাওয়া দাওয়া করবো আজকে। ওই যে প্যান্ডেল হয়ে গেছে ওখানে,
তাহলে বড় বড় বক্স নিয়েছি, বাজানো শুরু হয়ে গেলে আর রান্না করা যাবে না।
ওই যে ওখানে প্যান্ডেল হয়েছে, ওইখানেই আমরা খাওয়া দাওয়া করবো। মানে দুপা আর কি আমাদের এখান থেকে খাওয়া দাওয়া হবে ওখানেই।
আজকে ব্রকলি দিয়ে মাংস আর ভাত। কেমন? চলো চলো,
বাবা কি বড় বড় বক্স গো, তাল গাছ পর্যন্ত চলে গেছে বক্স।
আর একটু পরে চলে আসবে দেখো। একদম
হ্যাঁ,
তাড়াতাড়ি। হ্যাঁ
বধূবরণ সুজিত ও দীপান্বিতার বধূবরণ।
হ্যাঁ, আর তো দিদি এসেছি।
চলো ব্যাস বাগানে ঢুকে গেলাম।
কি গো,
বিশাল বড় বাগান,
কি গো, কে আছো গো?
বাগানের মাঝখানে ছোট্ট একটুখানি পুকুর, এই গাছে আর জল দেওয়া হয়, সুন্দর ব্যবস্থা আছে।
হ্যাঁ
এদিকে ফুলকপি আছে, পালং শাক আছে, প্রচুর গাছ, প্রচুর অনেক রকম সবজি আছে। হ্যাঁ তুই ফুলটা ছিঁড়ে ফেল,
হ্যাঁ, এইটা একটু বড়, এইটা আবার তার থেকে ছোট।
ওই দুটোই নিয়ে নাও, দুটোই লাগবে।
এই দেখুন একটা ব্রকলি তুলে নিলাম। পরি ধরো মা, এটা তোমার জন্য।
ধর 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 ধর। এই ব্রোকলি দিয়ে চিকেন কারি খেতে যা লাগে না,
বাবা এটা মানে কি শক্ত।
ব্রোকলি দিয়ে চিকেন কারি
যদি সময় হয় তুমিও আসবে রান্নাঘরে।
আমি দেখবো চেষ্টা করে। আমার তো ভালো লাগে, আমি বাড়িতে খাবো, নাহলে কি আছে। আমার খাওয়া তো তুমি এখন তো তুমি সবজি তুলছো, এবার পরি বড় হোক, পরিও তুলতে যাবে সবজি, সবজি বাগানে।
হ্যাঁ বড় নয়, দাঁড়াও না, আর এক বছর কাটুক।
চলো। হ্যাঁ
আরে আমাকে নিলে তো তোমাদের তো শুটিংটা ভালোভাবে চলবে। চলো না,
হ্যাঁ,
চলো না চলো না, আমার মেয়েকে দিয়ে আসবে।
চলো চলো। এ পরি পরি এ পরি দা, ওই তো তার বাবার কোলাতে ও এখন আসে, সেদিনে আসেনি বাবার কাছ থেকে।
চলো দেখি ঘর করে। বলো কি
ও আমার কাছ থেকে কারো কাছে
বাবা প্রিয়, মা, বাবার মা ছোট মা কেন প্রিয় হবে নি বলো না তো, এবার হয়ে যাচ্ছে, খসে পড়বে।
বাবা প্রিয়।
হাতে মাখা ছোট মাছের চুপকে সে হাসি। আহ আমাদের ঘরটা প্রাইমারের কাজ শেষ, দেখুন কি সুন্দর লাগছে, সাদা হয়ে গেছে। এখনো কালার ঠিক করতে পারিনি, কালকে কোম্পানি থেকে লোক এসেছিল, কালারের ক্যাটালগ পাঠাবে বলছে, দেখা যাক। সাদা রংটা ভালো লাগছে, প্রাইমারটা ভালো লাগছে।
ব্রকলি তুলে নিয়ে এসে কিন্তু ঝটপট খাওয়া দাওয়া করে আজকে রান্নার কাছে হাত লাগিয়েছি। মাছ মাংস কাটা হয়ে গেছে, এবার ধোয়া ধুইর পালা, রান্না শুরু হবে। আজকে গৌর এসছে, এই গৌরকে ডাকলাম না তখন। হ্যাঁ গৌর আমার কাছে আয়, শোন কি বলবো আয়। তুই কতদিন পরীকে দেখিসনি বলাই দেখ। পরি ঘুমাচ্ছিল, আমরা এত জোরে জোরে কথা বলছি, পরি উঠে পড়েছে। পরি আজকে তুমি চিকেন দিয়ে ভাত খাবে মা? এখনই চিকেন কাটা হয়ে যায়।
চিকেন দিয়ে ভাত খাবে।
এই যে পরির জন্য এটা আমি নিয়েছি।
তোমার দেখতেছে দেখা গৌর পরির চোখ দেখা।
একটা হামু দিয়ে দাও তোমার। আহ এটা খাবে তো মাংস মাংস। আর ঘুম থেকে উঠছে বলে মুডটা অফ আছে। এই যে চিকেন আছে, দিদি মাছগুলো ধুচ্ছে, আমি চিকেন ধুয়ে নেবো। আজকে যেহেতু ব্রকলি দিয়ে করবো চিকেন, আর সেই জন্য একটু বড় বড় পিস করেছি, আর ব্রকলিরও পিস বড় বড় রেখেছি। আলু দেবো না মাংসে। আমাদের খাওয়া দাওয়া তো এখানে শুরু হয়ে গেছে রান্নাঘরে, তো সবাই মিলে খাচ্ছে। আজকে আমার নিরামিষ, তাই আমি মানে দেখছি ইচ্ছে হচ্ছে খেতে পারছি না, কিছু করার নেই। যাই হোক আজকে বিয়ে বাড়ি যাবো, সেখানেও নিরামিষ খাওয়া। এখন থেকেই প্ল্যানিং হয়ে যাচ্ছে যে কে কি শাড়ি পরবে। দিদি বলে আমি একটা কি সবুজ না কি শাড়ি, সবুজ কালারের শাড়ি পরবে।
এই চিকেন খাচ্ছি, খুব ভালো লেগেছে। আহ খুব ভালো।
এইটা হচ্ছে আজকে পপি আমাকে লেগ পিস দিচ্ছে।
হ্যাঁ আবার রাত্রেবেলা বিয়ে বাড়ি আছে, খেতে হবে। খাবি তো? বিয়ে বাড়ি অনেক কিছু খাবে গৌর দিয়ে।
তো সকাল থেকে মোটামুটি সারাদিনের তো ভ্লগ দেখলেন আপনারা। এবার সন্ধেবেলা আমরা বেরিয়েছি, ওই যে কালকে বিয়ে বাড়ি গিয়েছিলাম, আজকে বৌভাত বাড়ি, পুরো সব পরিবারে বেরিয়ে পড়েছি বৌভাত বাড়ি যাবো বলে। তারপর সারাদিন যা গেল বাবা, আজকে সারাদিন প্রচুর পরিশ্রম হয়েছে, খাটাখাটুনি হয়েছে, ভিডিও হয়েছে। আর আমাদের বাড়িতে আজকে প্রচুর লোকজন আসছে, পাশের বাড়িতে সব পপি কিচেনের ঘর দেখতে আসছে।
আমার ভাইপোটাকে ডাকতে এলাম, আইসক্রিম সেদিন শেষ হয়ে গেলো, ম্যারেজ হলো, ওই জন্য ডাকতে এলাম।
ও আচ্ছা আচ্ছা,
শুধু বলছি আমার ভাইপো আর ওই ভাই বলছে হ্যাঁ সব বাটারস্কচ খাওয়াবো আজকে।
আগে আইসক্রিমটা খাওয়াবে তাই তো? ঠিক আছে, সব বাটারস্কচ।
না ও তাহলে অন্য খাবারগুলো
ঠিক আছে চলো। বউ কি বসে পড়ছে চেয়ারে নাকি?
না, প্রথমে রান্না তারপরে বউ।
এদিকে রান্নাঘর, খাওয়া দাওয়া তো শুরু হয়ে গেছে, যেহেতু বসে গেছে।
হ্যাঁ ফাঁকা, কেউ নেই এক্ষুনি, এত তাড়াতাড়ি কে বসবে?
ও এইটা ভাড়ার ঘর, এখানে সব রান্না করে মজুদ আছে।
এখানে তো পোতে বসা মানে খালি একটুখানি বসা আর কি।
মানে শো দেখানো। এই তো রুমালি।
তুমি তো পেঁয়াজটা, এই রুমালি রুটি খা না বাবা, রুটি খা।
ভাবি খাবে মাংস? খাবে হ্যাঁ, রুটি খাবে।
স্টলে অনেক কিছু আছে, রুমালি রুটি আছে, এদিকে ফুচকা আছে, ওদিকে কি কি আছে দেখি।
ভেজ পকোড়া আর কফি। ঠান্ডা গেছে। আহ আইসক্রিম খাচ্ছিস তুই? আইসক্রিম দিয়ে স্টার্টিং। গলার সমস্যা আছে তবু আইসক্রিম খাচ্ছে।
ভালো লাগছে ভালো লাগছে। কি পকোড়া এটা?
আহ
আইসক্রিম খেতে হলে খায়।
অমৃতি নিয়ে একটা
ধরো ধরো।
অমৃতি স্টলে প্রথম খাচ্ছি। হ্যাঁ অমৃতি খাও। গুড়। আজকে আবার নতুন ড্রেস।
হ্যাঁ খা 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 খা। কই গো? একবার একটু দেখো, একটু দেখবো। হ্যাঁ একটু ছবি তুলবো একটা। আর সে পালিয়েছে।
রুমালি রুটি খেয়েছিস? খাসনি? রুমালি রুটি চিকেন কষা চলে।
আরে নন্দমাকে চেনা যায়নি। বাহ কি লাগছে।
বাহ খুব সুন্দর লাগছে। আর সে কোথায়?
হ্যাঁ আজকে ছেলের খোঁজ নেই, হাই ছেলেকে মায়ের কাছে রেখে দিয়ে চলে এসছে।
আর একটা কই? হ্যাঁ তাই
না কি খাওয়া হয়ে গেছে? ফুচকাতে চলে গেছে। ওই তো আজকে তো চেনাই যাচ্ছে না একদম। কালকে একরকম লাগছিল, আজকে আর একরকম লাগছে। কখন বিয়ে করলে হ্যাঁ একদম মুখটা পুরো চেঞ্জ হয়ে গেছে। করবো না না না। ফটোশুট তো হয়ে গেল, তো ওদিকটা একটু ঘুরে আসি, এসে তারপর আরো অনেক ছবি তুলবো। আসছে। আইসক্রিম খেয়ে নিল তো এক্ষুনি।
শিবালয়ে কিন্তু আইসক্রিম পাওনি।
ওইখানে চিকেন যা আছে তাই দাও। গেটটা এত সুন্দর সাজানো হয়েছে না, না ছবি দুটো দিয়েছে দুই ধারে, অপূর্ব লাগছে একদম।
দেখ ভাই, এটি আকাশ দেখবি তুই।
হ্যাঁ এখানেই সবই সব করে বেরোচ্ছে, আরো ভেতরে তো আছে, এখানে এখনো শুট করছে। এই যে বর আর বউ, এই দেখুন ছবিতে কিরকম লাগছে।
ঠিক আছে, ঠিক কর ঠিক কর ঠিক কর,
সৃজিত দীপান্বিতা, সৃজিত আর দীপান্বিতা।
এটাকেই ছেড়ে দেবো।
এখনো গিফট দাওনি, গিফটটা ঘরে পড়ে আছে
গিফটটা নিয়ে আসবো, আমি ভাবলাম যে পরীকে আনতে গিয়ে নিয়ে আসবো।
ঘরের সামনে। ধরো
এই দেখ অর্জুন, ঝাড়বাতিটা দেখ দারুণ হয়েছে কিন্তু। একটু সবাই মিলে একটু ফুচকা খাবো এবার। কি করে খাবো? আচ্ছা না অর্জুন খাবি? খাবি? দেখো সব এমনিও কিন্তু দেবে পেঁয়াজ ছাড়া বললে। মাঝে মাঝে এই যে বিয়ে বাড়ির পরে না এই অনুষ্ঠান বাড়িতে সবার সঙ্গে দেখা হয়, দারুণ মজা লাগে, আর তার সঙ্গে খেতেও তো বেশ ভালো লাগে। এই এসে পড়েছে বান্টি। আমরা ওদিকে লাইন দাও, ওদিকে লাইন দাও। এবার শুধু আমাদের দুজনের ফুচকা খাওয়া দেখবে। দিদি বলছে আমার একবার করে খাওয়া হয়ে গেছে।
একবার করে মানে দুবার করে খাওয়া হয়ে গেছে।
দুবার করে খাওয়া হয়ে গেছে। রুমালি রুটি
নাহলে চিপে জল পড়বে।
খোলা আকাশের নিচে এই যে স্টল বসছে, এই জায়গাটা দারুণ লাগছে। মোটামুটি 10-12টার মতো ফুচকা খাওয়া হয়ে গেল। এই যে শুকনো ফুচকা। এদিকে তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু স্টলে এই খেলাম, এখানে পরে খাবো একটু রাত করে। মনটাকে দেখে আমি এলাম, আমি বলি কি ব্যাপার মনটা দেখো কতগুলো আনতে পারছিস? আমি তোর মাকে তোর কথা জিজ্ঞাসা করলাম, কি কি বলে সে মায়ের কাছে।
আজকে কিন্তু সব রান্নাগুলো খুব সুন্দর হয়েছে। মাটন কষা হয়েছে, মাছ মাংস দুটোই হয়েছে।
আমরা আসার আগেই তো বাবা আর অর্জুন চলে এসছে, খাওয়া শুরু করে দিয়েছে। ওই দেখ বাটিতে ফেলবি, অর্জুনের ঘুম পেয়ে গেছে। ও বেদানা দিদা, তুমি এঁটো গ্লাসটা নিয়ে যাচ্ছ কিসের জন্য? ওই তো এঁটো খুলে গেছে, এক্ষুনি খাওয়া হয়ে গেল। কটা মিষ্টি খেয়েছো বেদানা দিদা? আর মাংস?
ও বাবা,
মাংস নেয়নি।
এখন আসে না কেউ।
বাস বাস দুটো বাস আসছে নাকি ওখান থেকে?
হ্যাঁ,
রুমালি রুটি
আজকে মাছ মাংস খাবো না, ফুলকপির তরকারি দিয়ে ফুলকপির রোস্ট আর রুমালি রুটি এখন খাচ্ছি না।
আর ভাত খাবে কখন?
ভাত পরে খাবো একটু।
খেতে বসে হচ্ছি, যে মটন পড়ে গেছে, মটন খাবো।
ভালোই হয়েছে।
এমনি তোমার 200 লোক খেতে খেতে 12টাই বেজে যাবে।
হ্যাঁ, দুটো আসছে এখনো,
200 লোক খেতে খেতে।
200 জন এখনো, মিনিমাম 200-250 জন।
প্রচুর মেটেরিয়াল প্রচুর আছে।
এটা মটন কষা, এর মধ্যে মাছ, ফুলকপি রোস্ট,
তোমাকে কিন্তু আজকে একদম নতুন বউকে যেরকম লাগছে, তোমাকে কোনো অংশে কম লাগেনি, দারুণ লাগছে তোমাকে আজকে। পরে ঘুমাচ্ছে, ওই জন্য মাও আসতে পারেনি গো। আর বাহ, দুজনকে ভালো মানিয়েছে। না খাইনি, আমরা পরে খাবো রাত করে, তোমরা খাও। এটা ছোট বউ, আর যা আজকে যা রিসেপশন হচ্ছে ওটা বড় বউ। মা তো আসলো না, পরীকে নিয়ে আসে। মাকে বললাম পরীকে নিয়ে যাচ্ছি, মা বললো না আমি যাবো না এমনিতে। তো ওই যে মায়ের জন্য খাওয়া নিয়ে যাওয়া হচ্ছে, দাদা ভাইরা বলছে চলো আমরা দিয়ে আসি।
বাজার শ্রীফলে এখানে এসে নিন, আপনারা যান নিউ লেডিস টেলার, ওখানে ওখানে বাড়ি আমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে বাড়ি। ও মা, তোমার জন্য খাবার নিয়ে এসেছি।
রাখো, রেখে দিচ্ছি, রেখে দিচ্ছি।
Thank you.
ঠিক আছে,
আমরা প্লেটগুলো নিয়ে চলে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
এই যে মাছ, পোলাও আর ডিমের ডেবিল সালাড, আর এইখানে আছে মাটন। মাকে একটু দিয়ে দিই, তারপর আবার প্লেটগুলো পাঠিয়ে দিতে হবে।
মানা করলে আমি খাবো নি, তবু আবার কত কিছু নিয়ে এসেছে।
এবার আমি আর আপনাদের দাদা দুজনে মিলে খেয়ে নেবো।
বাস বসে পড়লাম, জল টল সব দিয়ে দিয়েছি। এত রাত্রিবেলা মাছ মাংস খাওয়া যাবে না।
এতক্ষণ মোটামুটি বক্স বন্ধ ছিল, এবার শুরু হয়ে গেছে। হ্যাঁ,
দাদা বাড়িতে এই সামনাসামনি এখানে,
বাসন্তী পোলাও, এর সঙ্গে আছে চিলি পনির। একটু খেয়ে দেখি।
এই সামনাসামনি তাহলে।
অল্প অল্প বাস বাস। আজকে তো আমাদের নিরামিষ দিন, আজ ডাল ভাত খাবো।
গরম চলছে।
আর আজকে আমরা নিরামিষ খাচ্ছি আর কি, মাছ মাংস কিছু খাবো না,
এই চিলি পনির আছে।
পনির খাবো। খুব ভালো খাওয়া দাওয়া হচ্ছে, রান্না খুব ভালো হয়েছে।
মাছ মাংস নাই বা খেলাম, আরো অনেক কিছু আছে, এইগুলোতেই ভালো খাচ্ছি।
হ্যাঁ বেশ,
অল্প
পায়েস রাবড়ির মতন দেখতে লাগছে, একটু অল্প অল্প, একদম অল্প, বাস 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 বাস। আমাদেরও পায়েসটা ভালো হয়েছে।
পায়েস তৈরি এখন সবাই শিখে গেছে।
হ্যাঁ চলো। তো বন্ধুরা খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, ভালো আজকে এনজয় হলো। সকাল থেকে সারাদিনের একটা জমজমাটি ভ্লগ আপনারা দেখলেন। তো আজকের মতন ভ্লগটা শেষ করছি। শুভরাত্রি, গুড নাইট। এবার বাড়ি গিয়ে সোজা ঘুম, আর ভ্লগ বড় করছি না।
ছবিটা দেখ, ছবিটা দেখো।
হ্যাঁ।